আইএসএফ কর্মী মইনুদ্দিন মোল্লার খুনে গ্রেফতার করা হয়েছে আরাবুল ইসলামকে। আজ বারুইপুর আদালতে পেশ করা হবে তাকে। তৃণমূলের তাজা নেতাকে গ্রেফতারের পর আজও থমথমে রয়েছে ভাঙড়। গতকাল ভাঙড় থেকে গ্রেফতার করা হয় তৃণমূল নেতা আরাবুল ইসলামকে। পঞ্চায়েত নির্বাচনের আগে বিজয়গঞ্জ বাজারে মনোনয়নের আগে তাণ্ডব হয়েছিল, রণক্ষেত্র হয় এলাকা। গত বছর 15ই জুনে বিশৃঙ্খলার ঘটনা ঘটে। মইনুদ্দিন মোল্লাম নামে এক আইএসএফ কর্মী খুন হন। সে সময় তৎকালীন কাশীপুর থানার অন্তর্গত এই ঘটনায় গ্রেফতার ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম। বৃহস্পতিবার রাতেই ভাঙড়ের এই নেতাকে গ্রেফতারের পর লালবাজারে নিয়ে যাওয়া হয়। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন বারুইপুর আদালত চত্বর থেকে আমাদের প্রতিনিধি দেবরাজ হালদার। দেবরাজ, 8 মাস পর আরাবুলকে গ্রেফতার করা হলো এবং সম্প্রতি ভাঙড় কলকাতা পুলিশের অধীনে এসেছে এবং তারপরে আরাবুলের গ্রেফতারি এবং আজ তাকে আদালতে পেশ করা হচ্ছে। কি আপডেট রয়েছে এবং কটার সময় তাকে সেখানে নিয়ে আসা হবে?
একদমই রূপা, তোমাকে জানিয়ে রাখবো যে আরাবুল ইসলাম গতকাল তাকে উত্তরকাশী থানায় যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং তুমি জানো যে আরাবুল ইসলামকে কেন্দ্র করে কিন্তু একটা সময় আমরা দেখেছি আইএসএফ বনাম তৃণমূলের কিন্তু একটা বিশৃঙ্খলা একটা পরিস্থিতি তৈরি হয়েছিল পঞ্চায়েত নির্বাচনের সময়। বিরোধীরা বলে দোর্দণ্ড প্রতাপী আরাবুল ইসলাম, একদা নাকি ভাঙড়ের ত্রাস ছিল এই আরাবুল ইসলাম এবং ইয়াকুব আলী মোল্লা এবং হচ্ছে মঈনুদ্দিন মোল্লার খুনের ঘটনায় তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং গতকাল হচ্ছে উত্তরকাশী থানার ডিসি সৈকত ঘোষ তাকে ডাকে এবং তার ছেলে অর্থাৎ আরাবুল ইসলাম এবং তার ছেলেকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে এবং সেই জিজ্ঞাসাবাদের মুখে কার্যত ভেঙে পড়ে আরাবুল ইসলাম। তারপরেই তাকে কিন্তু গ্রেপ্তার করে। একাধিক তথ্য ছিল পুলিশের হাতে এবং তুমি জানো যে উত্তরকাশী থানা এবং কলকাতা পুলিশের আন্ডারে আসার পরেই কিন্তু আরো বেশি সক্রিয় হয়ে ওঠে এবং আরো বেশি তৎপরতা দেখা যায় এবং সেই তৎপরতায় কিন্তু অবশেষে কিন্তু উত্তরকাশী থানা কিন্তু আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে আজকের দুপুর 12টা নাগাদ কিন্তু এই বারুইপুর কোর্টে তাকে নিয়ে আসা হবে। এরই পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো একাধিক ধারায় তাকে মামলা দেওয়া হয়েছে। মামলা দেওয়া হয়েছে খুনের 302 ধারা দেওয়া হয়েছে, অস্ত্র আইনেও মামলা রুজু করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু আরাবুল ইসলাম কিন্তু যথেষ্টই কিন্তু চাপে এবং তুমি জানো যে এটাই শুধু আজ নয়, এর আগেও কিন্তু রাজারহাটে কিন্তু তাকে 5 দিন জেল হেফাজতে রাখা হয়েছিল। সেই সময় বহিষ্কৃত ছিল আরাবুল ইসলাম। সেই সময় একাধিক অভিযোগ ছিল তার বিরুদ্ধে, ছিনতাই, তোলাবাজি, এই একাধিক অভিযোগে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। 5 দিন তাকে জেল হেফাজতে রাখা হয়েছিল এবং দ্বিতীয়বার আজকে তাকে কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে বারুইপুর আদালতে তোলা হবে এবং উত্তরকাশী থানায় গ্রেপ্তার করাতে কার্যত পুলিশের, কলকাতা পুলিশের যে সক্রিয়তা সেটা আরো একবার কিন্তু প্রমাণিত হলো। রূপা।
একেবারে দেবরাজ, ধন্যবাদ তোমাকে। আপাতত পরে ফের যোগাযোগ করছি তোমার সঙ্গে।